মরশুমের প্রথম কলকাতা ডার্বিতে জিতল ইস্টবেঙ্গল। শনিবার যুবভারতীতে মোহনবাগানকে 2-1 গোলে হারালো তারা। কেরলের জুটিতে জিতল লাল হলুদ। গোল করলেন বিষ্ণু এবং জেসিন টিকে। ম্যাচের একেবারে শেষ লগ্নে মোহনবাগানের হয়ে ব্যবধান কমান সুহেল ভাট। গোটা ম্যাচেই বিশেষ করে প্রথম 70 মিনিট ইস্টবেঙ্গলকে যতটা উজ্জ্বল লেগেছে ততটাই খারাপ লেগেছে মোহনবাগানকে। তাদের রিজার্ভ দল যে একেবারেই তৈরি নয় সেটা বোঝা গিয়েছিল লিগের প্রথম দুটো ম্যাচেই। কলকাতা লিগে এখনও পর্যন্ত জয়ের মুখ দেখল না মোহনবাগান, তাদের সুপার সিক্সে যাওয়া অনিশ্চিত বলে দেওয়াই যায়। অন্যদিকে ইস্টবেঙ্গল টানা তিনটি ম্যাচ জিতল। মস্তিষ্কের লড়াইয়েও সবুজ মেরুনের কার্ডোজোকে টেক্কা দিলেন ইস্টবেঙ্গলের বিনো জর্জ। ম্যাচের আগের দিন সরাসরি না বললেও মোহনবাগানের বিরুদ্ধে প্রথম থেকেই ডেভিড হীরামণ্ডল, দেবজিৎ মজুমদার, বিষ্ণুকে নামিয়ে দেন ইস্টবেঙ্গল কোচ। লাল হলুদ জার্সিতে এরা প্রত্যেকেই ভালো খেলেন। অন্যদিকে মোহনবাগানের ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস এবং মাঝমাঠে গ্লেন মার্টিন্স আসেন, কিন্তু চোটের জন্য দীপেন্দু হাফ টাইমে উঠে যান। এরপরেই মোহনবাগানের ডিফেন্সের ছিদ্র দেখা যায়। রাজ বাসফোর চেষ্টা করছিলেন বটে, কিন্তু ইস্টবেঙ্গলের দুটো গোল আটকাতে পারেননি। আর মোহনবাগানের ডিফেন্ডার সৌরভ এত জঘন্য ডিফেন্স করেন, তার ভুলেই হয় দ্বিতীয় গোল। এরপর মোহনবাগান কিছুটা রিকভার করে। ইস্টবেঙ্গলের জোসেফ জাস্টিন উঠে যাওয়ার পর দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখার পর মোহনবাগানের হয়ে শেষ কয়েকটা আক্রমণ তুলে আনেন টাইসন সিং, তিনিও দ্বিতীয়ার্ধে নামেন। টাইসনকে কেন আরও একটু আগে নামানো হলো না, এটা বোধগম্য ঠিক হলো না। সুহেল দুরন্ত একটি গোল করেন উঠে গিয়ে হেডে, কিন্তু এই লসের ফলে মোহনবাগান অনেকটাই পিছিয়ে পড়লো, ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়ে গেল। সম্মানের ডার্বিতে বাজিমাত লাল হলুদের। খবরটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব করুন।